আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছে। আমরা জানি যে ব্রাজিলের দুটা প্রীতি ম্যাচ কোরিয়া এবং জাপানের সাথে অক্টোবর মাসে, এবং এই দুটা ম্যাচের জন্য কার্লো আনচেলত্তি কিন্তু একটা নিখুঁত পরিকল্পনা করছে। বলিভিয়ার সাথে হারার পর কিন্তু আমরা একটু হলেও টেনশনে পড়ে গেছি এবং সেখান থেকে সামনে দুটা ম্যাচ অনেক বড় দুটা ম্যাচ না হইলেও এই দুটা ম্যাচ একটা বিগ স্টেটমেন্ট কার্লোকে দাঁড় করাতেই হবে, যেন তার উপরে ব্রাজিলিয়ান ফ্যানরা যে ভরসাটা করছে সেটা আরো মজবুত, আরো শক্তিশালী হয়। কার্লো আনচেলত্তির কোচিং স্টাফের যে পর্যবেক্ষণ টিম, তারা অলরেডি ইউরোপের প্রত্যেকটা বড় বড় ক্লাবগুলোতে যেখানে ব্রাজিলিয়ানরা খেলে সেখানে কিন্তু পর্যবেক্ষণ করতেছে। At the same time Brazilian লিগের প্রত্যেকটা ফুটবলারের পারফরমেন্স কার্লো আনচেলত্তি নিজে এবং তার প্রতিনিধি দল পর্যবেক্ষণ করতেছে। অর্থাৎ একটা শক্তিশালী স্কোয়াড নিয়ে কিন্তু কার্লো আনচেলত্তি একটা দল ঘোষণা করবে এবং সেটা হচ্ছে 1 তারিখে, অক্টোবরের 1 তারিখে। 10 তারিখে যেহেতু কোরিয়ার সাথে ম্যাচ, 1 তারিখে দল ঘোষণা করা হবে এবং সেখানে আমরা শক্তিশালী একটা স্কোয়াড কিন্তু দেখতে পারবো। গত রাতে যে ব্রাজিলিয়ানরা পারফরমেন্স করছে সেই পারফরমেন্সটা ছিল হচ্ছে একদম টপ নচ এবং এখান থেকে ম্যাক্সিমাম ফুটবলারই কিন্তু দেখবেন কার্লোর এই স্কোয়াডে সুযোগ পেয়ে যাবে। আমি যদি ফার্স্ট বলি নিউ ক্যাসেলের ম্যাচে, নিউ ক্যাসেল এই ম্যাচটা জিতছে খুব কমফোর্টেবলি 4-1 গোলে এবং সেখানে দুইটা গোল করছে হচ্ছে জোয়েলিংটন মিডফিল্ডার এবং দুটো অ্যাসিস্ট করছে ব্রুনো গুইমারেজ। আমি যদি ইংলিশ প্রিমিয়ার লিগের একটা মানে শক্তিশালী মিডফিল্ড আমি যদি ডুও দেখি, সেখানে ব্রুনো গুইমারেজ এবং আমাদের জোয়েলিংটন দুজনে কিন্তু লাস্ট ম্যাচগুলোতে কার্লোর অধীনে ডাক পাইছিল, যদিও জোয়েলিংটন ইনজুরির কারণে বাদ পড়ছে। সো ফ্যান্টাস্টিক পারফরমেন্স করছে, দুইজনে টিকে যাবে কার্লোর নেক্সট কল আপে, কোনো সন্দেহ নাই। ইগোর জেসুস এবং আন্তনি, রিয়াল বেটিস এবং নটিংহাম ফরেস্টের এই ম্যাচটাতে যেন দুই ব্রাজিলিয়ান পাল্লা দিয়ে পারফরমেন্স করছে। অ্যান্তনি এক গোল এক অ্যাসিস্ট এবং ইগোর জেসুস দুটা গোল পড়ছে। যদিও ইগোর জেসুসকে ফার্স্ট হাফে পরে তুলে নেওয়া হয়, বাট আন্তনি বর্তমান রিয়াল বেটিসের গোট, তিনি একটা গোলে অ্যাসিস্ট করছে এবং যখন দল পিছিয়ে আছে শেষ সময় তার যে দুর্দান্ত গোল, যার কারণে কিন্তু রিয়াল বেটিস 2-2 গোলে ড্র করছে। যে অ্যান্তনিকে এত প্রেসারে থাকার পরও, এত ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকার পরেও অ্যান্তনিকে যে ব্যাক নিয়ে আসছে রিয়াল বেটিস, কেন? অ্যান্তনি এই আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য। So Antony was brilliant. Antony এর আগের কল আপে ডাক পায় না, তার আগে কার্লো প্রথম আসার পর যে কল আপ ছিল সেখানে কিন্তু অ্যান্তনিকে ডাকে, যদিও অ্যান্তনিকে ম্যাচ খেলার সুযোগ দেয় না, তবে অ্যান্তনি আমার কাছে মনে হয় নেক্সট কল আপে 100% ব্রাজিল দলের সুযোগ পেতে যাচ্ছে, কোনো সন্দেহ আমি অন্তত এই মুহূর্তে আসলে দেখতেছি না। গতকালকে ব্রাজিলিয়ানরা যারা যারা আসলে ইউরোপের লিগগুলোতে খেলে তারা দারুণ খেলছে এবং আমরা দেখছি যে নটিংহাম ফরেস্টে হয়ে কিন্তু আমাদের ডগলাস লুইসও কিন্তু একটা অ্যাসিস্ট করছে, ব্রিলিয়ান্ট অ্যাসিস্ট। এবং আপনি যদি দেখেন মাস্কার্দোর কথা, গ্যাব্রিয়েল মাস্কার্দো যিনি কিনা বর্গাতে খেলে, পিএসজি থেকে লোনে গেছে এবং সেখানে এই ডিফেন্সিভ মিডফিল্ডারের পারফরমেন্স ছিল একদম দুর্দান্ত। ব্রাজিলের মিডফিল্ড এই যে জায়গাটা, সেইখানটাতে অনেক অনেক পারফর্মার আমরা কিন্তু আসলে দেখতেছি। সো তারপরেও একটু স্পেশাল ভাবে যদি বলি তাহলে দারুণ পারফরমেন্স করছে কিন্তু মাস্কার্দো। সকালে আমি যদি বলি সেটা হচ্ছে পালমেইরাসের হয়ে কিন্তু দারুণ খেলছে আমাদের ভিটর রোক। এই ভিটর রোক লাস্ট 10 ম্যাচে 8 গোল 4 অ্যাসিস্ট করছে, 12টা গোলে সরাসরি অবদান। কি দুর্দান্ত ফর্মে আছে ভিটর রোক। জানি না কার্লো আনচেলত্তির নজরে আছে কি না, তবে ভিটর রোক যে পারফরমেন্স করতেছে অন্তত বিশ্বকাপের পরে সম্ভাবনা আছে ব্রাজিল দলে ব্যাক করা। অপরদিকে আমরা জাদুর কোটোর কথা বলি, ফিলিপে কোটিনহো। ফিলিপে কোটিনহোর পারফরমেন্স ছিল একদম দুর্দান্ত, দুর্দান্ত, আসলে দুর্দান্ত। যেভাবে পারফরমেন্স করে যাচ্ছে এবং লাস্ট 4 ম্যাচে 3 গোল 1 অ্যাসিস্ট ওয়াজ ব্রিলিয়ান্ট। সো এই যে পারফরমেন্সগুলো ব্রাজিলিয়ানরা করতেছে এবং এই পারফরমেন্সের জন্য কিন্তু আমি বিশ্বাস করি যারা যারা পারফরমেন্স করতেছে তারা কিন্তু খুব শিগগিরই ব্রাজিল ন্যাশনাল টিমে আসলে সুযোগ পেয়ে যাবে। সো ব্রাজিলিয়ানদের গতকালকে রাতটা ছিল দুর্দান্ত। এই ব্রাজিলিয়ানদের পারফরমেন্স নিয়ে আসলে আপনার মতামতটা কি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এবং আন্তনি আসলে কতটা ব্রিলিয়ান্ট পারফরমেন্স করতেছে এবং ব্রাজিল দলের কতটা কাছাকাছি সেটাও কিন্তু কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।